নমস্কার সবাইকে, Rokomari Rannaghor-এ আরও একটা সুন্দর নাস্তা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। খুবই মজার একটা নাস্তা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই অল্প সময়ে বানানো যায় আর উপকরণও কিন্তু বেশি লাগে না। অল্প উপকরণে যেটুকু উপকরণ আমাদের ঘরে থাকবে সেটা দিয়ে এই সুন্দর নাস্তাটা একেবারে খাস্তা মুচমুচে নাস্তা তৈরি করব আজকে। আশা করি সবারই ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থাকুন সুন্দর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বাইরেটা একেবারে খাস্তা হয়, ভেতরটা একেবারে নরম তুলতুলে। যেটা দিয়ে খাবেন আপনার পছন্দের সেটা দিয়েই কিন্তু এটা ভালো লাগে। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে আলু, গাজর আর হচ্ছে এক বাটি সুজি আর কাঁচা লঙ্কা। ব্যাস, এইটুকু হলেই হয়ে যাবে। আমি আলু গাজরটাকে গ্রেট করে ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে 1.5 চামচ তেল দিলাম। তেল দিয়ে এবার কাঁচা লঙ্কা, গাজর আর আলুটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিট একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেব। একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভাজবো। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি 1.5 বাটি জল দেবো। এক বাটি সুজি নিয়েছি যেহেতু, যার জন্য 1.5 বাটি জল নিলাম। এই মাপটা ঠিকঠাক করে রাখবেন, খুব সুন্দর সুজির মণ্ডটা তৈরি হয়ে যায়। 1 চামচ দিলাম ম্যাগি মশলা আর হাফ চামচ মতন চিনি দিলাম। বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এবার একটু 2 মিনিট সেদ্ধ করে নেব গাজর আর আলুটাকে, তারপরে সুজিটাকে দিয়ে দেবো। দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু তখন একদম লোতে করে রাখবেন, খুব সুন্দর সুজির ডোটা তৈরি হয়ে যাবে। তো দেখবেন কড়াই থেকে একটা টাইমে এরকম ছেড়ে ছেড়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নামাবো, যেন হাতটা দেওয়া যায় ওরকম, একটু গরম যেন থাকে ওরকম, মানে গরম অবস্থায় ওটাকে করতে হবে। তো এইবার ভালো করে মেখে নিলাম একটা থালাতে নিয়ে। এইবার এগুলোকে গোল গোল করেও এরকম করে আপনারা ভেজে নিতে পারেন, আপনার পছন্দের শেপটা দিয়ে আপনি এটাকে ভেজে নিতে পারেন। অসম্ভব মজার হয়। অল্প সময়ে বানানো নাস্তা যদি এত ভালো হবে তো কেন যাব বলেন বাইরে খাবার খেতে, রেস্টুরেন্টে কিংবা কোনো দোকানের বাইরের খাবার। তো আমি আমার মতে ঘরের তৈরি খাবারই মনে হয় বেশি স্বাস্থ্যকর হয়, বিশেষ করে বাচ্চাদের জন্য, যেটা আমি সবসময় তৈরি করি, ঘরেই তৈরি করি খাবার, আর ঘরের খাবারই আমি সবাইকে খাওয়াই। তো আমার মতে যদি আপনারাও একমত হন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো দেখুন ডিজাইনটা আমি একটা শুন দিয়ে তৈরি করে নিয়েছি। এই শুনটা আমার পিঠে তৈরি করার জন্যই থাকে। তো আমি দুই রকম করে করেছি। এই যে ডিজাইনটা খুব সুন্দর লাগছে, আপনি যেরকম পছন্দের সেরকমই ডিজাইনটা তৈরি করে এইভাবে ভেজে নেবেন। তো সবগুলো হয়ে গেল আমার তৈরি করা। এবার উনুনে তেল বসিয়ে এটাকে দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবো, সুজি আর আলু আছে যেহেতু, আর মিডিয়ামে কিংবা লোতে করে রাখলে প্রথমে সুজিগুলো একটু ছড়িয়ে যাওয়ার চান্স থাকে, যার জন্য প্রথমে একটু হাই করে রেখে একটু চামচ দিয়ে তেলটা দিয়ে দিলে সুজির ডোটা খুব সুন্দর শক্ত হয়ে যায়। তারপরে এই যে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যায়। পরে একটু ভাজার জন্য গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে কিংবা লোতে করে রাখবেন।
খুব সুন্দর ভেতরটাও ভাজা হয়ে যাবে, খুব মুচমুচে হবে। তো ভাজা হয়ে গেল, এই যে আমি সবগুলোকে একইভাবে ভেজে নিলাম। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, ভিডিওটিতে একটু লাইক করবেন আর সবাইকে একটু শেয়ার করে দেবেন। আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর রেসিপিটা তৈরি করে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।